ফেসবুকে তখন কুত্তা লিখেছিল বুদ্ধদেব বাবুকে, রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছে, কোথায় অ্যারেস্ট করা উচিত। মাথার উপর দিয়ে গাড়ি গেছে, মাথায় শুধু চোদ্দটা স্টিচ হয়েছে। মমতা ব্যানার্জি প্রযোজিত, মোহাম্মদ সেলিম নির্দেশিত, ব্রাত্য বসু অভিনীত, যাত্রার নাম যতকাণ্ড যাদবপুর। পুরোটা একশো পার্সেন্ট নাটক হচ্ছে ওখানে, পুরো নাটক। আগে আমরা ছোটবেলায় পড়েছি, তুমি পড়েছো কিনা জানি না, আমরা একটা ভাব সম্প্রসারণ করতাম, আগে খোঁড়া করে দিয়ে পরে নাও পিঠে, তাকে যদি দয়া বলো শোনায় না মিঠে। আগে গাড়ি চাপা দিয়ে পরে যদি তুমি ফোন দিয়ে ভালোবাসা দেখাও, সেটা ভালোবাসা হয় না। আবার যদি উল্টো দিকে বলি, ছোটবেলায় তোমরাও বাড়ির লোকেদের থেকে জিজ্ঞাসা করলে, যারা সিনিয়র আছেন, যারা আমার থেকে সিনিয়র তারা বলতে পারবেন যে আমার বাবার থেকে আমি শুনতাম বাংলায় একজন ছিলেন, তার নাম রেবা রক্ষিত। শুনেছেন নাম? আচ্ছা, তিনি বুকে হাতি তুলতেন, বুকের ওপর দিয়ে, তার বুকের ওপর দিয়ে হাতি হেঁটে যেত, তারপর উনি উঠে ঝেড়ে হাত দেখিয়ে মানুষকে উনি চলে যেতেন, সার্কাসে উনি হাতি তুলতেন। তো রেবা রক্ষিতের বুকে হাতি তোলা দেখেছি, আর এদের মাথায় গাড়ি তোলা দেখলাম। এ আগামী দিনে মমতা ব্যানার্জির ওপরে যাবে ছেলেটা যদি ভালো করে করে। ব্রাত্যবাবু কি নাটক করেছে, ওর অরণ্যদেব নাটক যার মাথার ওপর দিয়ে গাড়ি গেছে, মাথায় শুধু চোদ্দটা স্টিচ হয়েছে, এতটুকু বিকৃতি নেই। ওদের একটা নেতা আছে, তার নাম অনুভব। আচ্ছা, তার বাবার নামটা ভুলে গেছি, বাবা এখন বিশেষ হাইলাইটেড নয়, বাবা হাইলাইটেড ছেলের জন্য। বাবা ওখানকার তৃণমূলের নেতা, আর ছেলে এখানকার নকশাল নেতা, না এসএফআই নেতা। ওখানে নকশাল এসএফআই সব মিলেমিশে গেছে। এই হচ্ছে এদের নাটক, এদের বাড়িতে ইন্ডি জোট। আচ্ছা, আমি যদি কালকে থেকে এসএফআই করি বা আমার ছেলে যদি তৃণমূল করে, আমার আমার ছেলে যদি এসএফআই করে বা তৃণমূল করে, আমি বলবো আমার ছেলেকে আমি ত্যায্যপুত্র করলাম? কেন বলবো? গণতান্ত্রিক অধিকার। কিন্তু এটা যেহেতু নাটক চলছে, অমনি বাবা ত্যায্যপুত্র করে দিয়েছে। আসলে দেখো ব্যাপারটা কিচ্ছু না, ব্যাপারটা হচ্ছে মমতা ব্যানার্জি প্রযোজিত, মোহাম্মদ সেলিম নির্দেশিত, ব্রাত্য বসু অভিনীত, কি বললে যত কাণ্ড না কি বললে যত কি যাদবপুরে, হ্যাঁ, যাত্রার নাম যত কাণ্ড যাদবপুর, পুরোটা নাটক।
যতকাণ্ড যাদব।
একটাও লোক গ্রেপ্তার হলো না কেন? একখানা ছেলেকে গ্রেপ্তার করেছে।
আরএসএফ এর একটা ছেলেকে গ্রেপ্তার করেছে, এসএফআইরও তো নয়। আচ্ছা, বিক্ষোভটা কারা দেখাচ্ছিল, এসএফআই না আরএসএফ? নাকি ওখানে সব মিলেমিশে মিক্স চাউমিন হয়ে গেছে ওখানে? কোনটা বলতে হবে তো। এসএফআই একজনকেও গ্রেপ্তার করা হলো না। আচ্ছা, ব্রাত্যবাবু টেলিফোন করে বললেন যে আমার মন খুব খারাপ লাগছে এই ঘটনার জন্য। আচ্ছা আচ্ছা, আমি যা আমি ব্রাত্য বসুর ডাইরেক্ট ছাত্র। আমি কি বললাম, আমি ব্রাত্য বসু যে কলেজে পড়াতেন সেই কলেজের আমি জেনারেল সেক্রেটারি ছিলাম, সেই কলেজের আমি ছাত্র, আমি ওনার ক্লাস করেছি। আমার দরজা ভাঙার পর তো ব্রাত্যবাবু বলেননি আমার খারাপ লাগছে। সবটা নাটক। কিসের জন্য নাটক? কারণ এই যাদবপুর পার্টি এরাই নো ভোট টু বিজেপি করেছিল। নো ভোট টু বিজেপি মানে কি? It is implied yes vote to Trinamool. আর তো কোনো অপশান নেই আপনার কাছে। পুরোটা একশো পার্সেন্ট নাটক হচ্ছে ওখানে। হ্যাঁ, আচ্ছা, এই যে ছেলেটা ইন্দ্রানুজ, একে এসএফআই করে? এদের সাথে দূর দূর অব্দি ইন্ডিজোটের কোনো সম্পর্ক আছে? এর ফেসবুক দেখেছেন?
সেখানে দেখা যায়।
রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছে, ওদের অ্যারেস্ট করা উচিত, ওদের ছাল তোলা উচিত। ও নকশালদের লাল সেলাম জানাচ্ছে, যে নকশালরা দেশের বিরুদ্ধে বন্দুক তুলেছে, সাধারণ মানুষকে মারছে, আমাদের যারা আধা সেনা, যারা আমাদের পুলিশ, তাদেরকে নির্বিচারে এরা সুযোগ পেলেই মারছে, এরা তাদের সেলাম জানায়। হুম এ শুধু সেখানেই থামিনি। বুদ্ধদেব বাবু, আমরা বুদ্ধদেব বাবুর রাজনৈতিক পথের বিরোধিতা করেছি, কিন্তু ব্যক্তি বুদ্ধদেব বাবুকে আমরা সবাই খুব শ্রদ্ধা করি। জানেন, এ আমি একজন বিজেপি, বুদ্ধদেব বাবুর এক নম্বর শত্রুপক্ষ দলের একজন ছোট্ট সৈনিক। আমি যখন বুদ্ধদেব বাবু মারা যান তখন আমি তাকে শ্রদ্ধা জানিয়েছিলাম আমার মতো করে। আর এ কি করেছিল জানেন? ফেসবুকে তখন কুত্তা লিখেছিল বুদ্ধদেব বাবুকে। মোহাম্মদ সেলিম তাকে দেখতে গেছে, শুভঙ্কর সরকাররা কংগ্রেস তাকে দেখতে গেছে। আর কোথায় নিয়ে যাবেন বিজেপি বিরোধিতা করার নাম করে? এত দৈন্য দশা। বুদ্ধদেব বাবু মারা গেছেন সম্ভবত সাত তারিখ আগস্টের, কি আট তারিখ, আট তারিখই হবে বোধহয়, সাত বা আটে মারা গেছেন আগস্ট। আর সেদিন যাকে যে কুত্তা বলেছে, মৃত বুদ্ধদেব বাবুকে যে এরকম নোংরা কথা বলে, মোহাম্মদ সেলিমরা তাদের পাশে দাঁড়ায়।
নাটক ছাড়া কি? আরএসএফ এর সঙ্গে এসএফআই সম্পর্ক কি? ছেলেটা তো চোট খেয়েছে আরএসএফ এর, তাদের সঙ্গে তো এসএফআই এর কোনো সমঝোতা নেই, উল্টে তো বৈরিতা আছে। পুরোটা নাটক। যে মানুষ ওরা বুঝতে পারছে মানুষ এবার আর তৃণমূলকে ভোট দেবে না, এবং ওরা এটাও বুঝছে যে সেই ভোটটা তৃণমূলকে যারা এতদিন দিত তারা এবার তৃণমূলের পরিবর্তে তারা বিজেপিকে ভোট দেবে। সেই ভোটটা যাতে বিজেপিতে না যায়, যাতে সিপিএমকে একটু অক্সিজেন টক্সিজেন দিয়ে ভেন্টিলেশনে রেখে হ্যাঁ তেল টেল মেসেজ করে যদি একটু চাঙ্গা করে ভোটের রাজনীতিতে দাঁড় করিয়ে তৃণমূলের ওপর রেগে থাকা ভোটার যাতে বিজেপিতে ভোট না দিয়ে দেয় তার ব্যবস্থা করছে।